দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 13ই মে রোজ সোমবার। দর্শক বরাবরের মতো নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছে। দর্শক আজকের এই ভিডিওতে নওগাঁর এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা চললো এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবে ভিডিওতে। তবে দর্শক বলে রাখা ভালো, আজকে কিন্তু নওগাঁর এই হাটে সকল প্রকার সবজি একেবারে আগুনের দামে বিক্রি হচ্ছে। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক এবং দেখা যাক সকল প্রকার সবজি এই জেলাতে কেমন দামে কেনা বেচা চলছে। দর্শক করল্লা পাইকারি হচ্ছে, বড় বড় করল্লা। ভাই কি দাম চলছে?
800, 1000।
800, 1000। ওনারা কত বলে?
কাঠ মাল নিবা ঘুরে বেড়াচ্ছে।
এ আর আছে এলা কাঠ।
চাচা কত বললেন?
এলা 60 টাকা কেজি। 7 7।
7 টাকা কেজি, মানে হচ্ছে 280 টাকা মন। ওই ওগুলা ক্যাটগুলো। আর এগুলা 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 চাচা এগুলা?
এগুলো 800 টাকা মন।
এগুলা 20 টাকা কেজি। আর ওইটা একটু খারাপ সেজন্য 60 টাকা কেজি। 60 না 7, মানে 280 টাকা মন। 6 7, 7 টাকা কেজি। আর এগুলা 20 টাকা পাইকারি দাম। এই পাশে কি কেনা বেচা চলছে আমি আপনাদেরকে একটু দেখাই। বেগুন ভাই, বেগুনের মালিক কি আপনি নাকি? বেগুন তো এখন আগুন হয়ে আছে, কত করে চাই দেখা যাক।
কার বেগুন?
ও, এই যে কি দাম ভাই? 1800। আচ্ছা 1800 চাওয়া হচ্ছে,
1400 হবে।
1400 বলা হলো, 45 টাকা চাওয়া হলো, 35 টাকা বলা হলো। এই যে
1400 হলে কত লাভ?
দেখা যাক কি দাম হয়।
1400 ওটা দেবে যাও, চলো যাও। পোকা টোকা আছে, হ্যাঁ, বেগুন যখন পোকা থাকবে হাইব্রিড।
বেগুন পোকা এক ছোটখাটো সেন্দা থাকে, ওই সেন্দা এখনকার বেগুন মানা যাবে না।
এই বেগুনটা নিন 250 টাকার মতন হবে।
ছোটখাটো হয়তো এনার দাগ
যাও নিয়ে যাও। বাগুনের বাজার আছে ভাই, বেজাল
না। 16 টাকা দাম করে গেলাম এই
1600 বাজার করে গেছে। আমি প্রথমে বাজার গেছে 2200 টাকা, মানে নেয়নি কেন, বিক্রি হয়েছে 2200 বিক্রি হয়েছে, তারপর আর নাই তো।
কি চাচা দড়ি গালায়।
1400 বলা হলো।
বলে দিয়ে যাও, ওটা ওটা দিয়ে যাও, যাও করে।
এই পাশে কি শশা বিক্রি হচ্ছে, দেশি শশা তো এগুলা দেশি। কি দাম চলছে?
দাম কম 800।
800। ক্রেতা কেমন বলে? পাইকাররা কেমন দাম বলে আজকে?
পাইকাররা দাম কম।
800 বলে। আর আপনি কত নেবেন?
1000।
1000 নেবেন। 25 টাকা কেজি নেবেন, আর 20 টাকা কেজি বলা হয়েছে। এগুলো কিন্তু দেশি শশা। ভাই কত করে চান এগুলা?
80 টাকা কেজি আছে ভাই।
80 টাকা। আর মানুষ কেমন বলে? মানুষ কেমন দাম বলে তাই বলতেছি।
60 টাকা 70 টাকা কেজি।
60 টাকা কেজি বলছে, আপনি 80 নেবেন। 80 টাকা কেজি নিবে। এই যে লাল মরিচ অল্পটুকু আনছেন, জমি কি অল্প নাকি?
জমি অল্প।
জমি অল্প। আচ্ছা আচ্ছা, 80 টাকা নিবেন। এই যে লাল মরিচ পাকা। এই পাশে বিক্রি হচ্ছে বটবডি।
আপনার নাকি? তাহলে ভাই আপনার নাই, মালিকই নাই। কত করে হলো এগুলা? 30, 30 টাকা কেজি পাইকারি হয়ে গেল বটবটি। পটল বিক্রি হচ্ছে, দেখা যাক। টানাটানি হচ্ছে। 1300 করে, 1300 টাকা মন।
10 টাকার বেশি হলে কিন্তু দিব না।
দর্শক, লাউ কেনা বেচা চলছে। লাউ ভাই কত করে চলছে?
600 টাকা, 550 টাকা।
600, 550, মানে 15 টাকা, 12.5 টাকা কেজি, 15 টাকা, 13 টাকা কেজি লাউ পাইকারি চলছে। এগুলো কি কোথাকার ভাই? আপনি জানেন না? এখানকার তো না, বাইরকার। হ্যাঁ, এই যে পাইকারি চলছে।
ভাই, আমি দুটো লেভেলে আছি, বুঝলেন?
15 টাকা, 13 টাকা কেজি পাইকারি। খুচরোতে কত কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখানে পটল বিক্রি হলো, দেখা যাক কত করে হলো। ভাই কত করে দিলেন? কত করে দিলেন? 1350, 1350 টাকা মন। আর এটা একটু দেখা যাক। ভাই আপনি কত করে দিলেন?
আমার এটা যা হয়েছে হয়েছে এখন না,
একটু শুনি, দর্শক শুনুক একটু।
ওই আমি ওটাই দামি না কেন?
1350 আপনারটা, তার মানে একটু আপনারটা একটু কম হয়েছে।
কম নয়, আমার অন্য ব্যাপার আছে,
অন্য ব্যাপার আছে। আচ্ছা, বিআই বিআই সম্পর্ক নাকি? আচ্ছা, যাই হোক, 1300, 1350 এরকমই কিন্তু বাজার চলছে পটল আজকে। আসলে পটল আমদানির উপর নির্ভর করে দাম, আর কোয়ালিটির উপরও দাম নির্ভর করে। যেগুলো ছোটো পটল সেগুলোর দামও কম, সাদা যেগুলো ওগুলোরও দাম কম, আর যেগুলো কালো এবং বড় সেগুলোর দাম কিন্তু বেশি। তো এই যে বৃহত্তরভাবে পটল কেনা বেচা চলছে, ওই পাশেও চলছে, ওই যে ওই পাশে সবে মাত্র হাট বসলো। তো এখান থেকে কিন্তু একেবারে ভালো ভালো ফার্স্ট ক্লাস পটল কিন্তু এখান থেকে বিক্রি হয়, যেগুলো কিন্তু অনেকে এখান থেকেই দেশের বাইরে পাঠায়। আপনারা কোথায় নিয়ে যান এগুলো? ঢাকাতে। আর দেশের বাইরে পাঠায় কে? আসেনি আজকে না, আসবে হয়তো বা পরে। ওরা দেশের বাইরে পাঠায় কিন্তু, মালয়েশিয়া, ইতালি এরকম দেশে কিন্তু পাঠায় তারা। আমি আপনাদেরকে একটু দেখাই, যেগুলো দেশের বাইরে পটল পাঠায় সেগুলো কিন্তু এই যে এই পটলগুলো, এই যেগুলো কালো কালো ফ্রেশগুলো না, মানে ভালোগুলা, এই যেগুলা। আর লোকালি কিন্তু চলছে, মানে ঢাকাতে বা আশেপাশে এই যে পটলগুলো চলে, ওনারা কিন্তু আসলে সবই কিনছে, ভালোও কিনছে খারাপও কিনছে, মানে যেটা পাচ্ছে সেটাই।
হ্যাঁ, জোরে বলতে মানে ঢাকারগুলো একবারে কোনো বাছাবাছি নাই, ভালো খারাপ সব।
যেটা সেটা সব জোরে খুলতে ভালো ভালো মন্দ সব।
আর দেশের বাইরের জন্য ভালোগুলা। আচ্ছা, মানে দেশের বাইরের জন্য এই যে এই পটলগুলো আমি তো আপনাদেরকে বললামই, এগুলো কিন্তু বাজার দরে একটু বেশি বেশি না, ভালো পটলের ভালো দাম। তো হলো বিষয়। তো আপনারা যারা ব্যবসা করতে চান এখানে চলে আসবেন। অনেকে বলেন যে ভাই ব্যবসা করব এরকম, তো এখান থেকে কিন্তু বৃহত্তরভাবে পটল বিক্রি হয়। আবার আমার পাশের থানাতে সব সবজি পাবেন, বেগুন, করলা। এখানে করলা পাবেন বৃহত্তরভাবে, তবে সিজনে। আর এখন কিন্তু পটলের সিজন, শুধু পটলই পাবেন বৃহত্তরভাবে। পটল দেখা হচ্ছে, দরদাম হবে, দেখা যাক।
নামা কয় আগে নামা কয় ব্যস্ত হয়ে গেছে।
এ ফার্স্ট ক্লাস,
দিবেন 1400 দিবেন কদিন তাহলে ওই যে ওই সাইকেল আলা।
ভালো পটলের ভালো দাম।
শ্যামপুরা শ্যামপুরা।
এই কোনটা তেনে মুখ
এগুলা কিন্তু দেশের বাইরে যায় এই পটলগুলো,
না দিব না, হইলে দিন।
বাজার থেকে 50-100 টাকা বেশি এই পটলগুলো। 1400 বললো দিবে না উনি, 1500 টাকা নিবে। এই যে কেনা বেচা চলছে, এগুলো আবার ঢাকার পটল, এগুলো ঢাকার পটল, ওইটা বাইরের পটল, আবার ওই পাশেটা ঢাকার পটল। এখানে কিন্তু আসলে সেক্টরে সেক্টরে পটল কেনা হয়, ভালোগুলোর ভালো দাম। একবারে চক চক। নিলেন নাকি? কত করে নিলেন?
ও চাচা 1600 টাকা, 1800 টাকা মন। 1800
1800, 45 টাকা কেজি পাইকারি হয়ে গেল। একবারে বেগুনে মনে হচ্ছে মুখ দেখা যায়, দেখেন কি একটা অবস্থা।
1800 টাকা মন।
1800 মানে 45 টাকা কেজি। খুচরাতে কত হবে?
কত বিক্রি হবে?
50-55 এরকম। খুবই সুন্দর বেগুন। কি এখানে একটা পটল বিক্রি হলো, দেখি দেখি ভাই একটু দেখান দেখি। ও পটল সুন্দর, ফার্স্ট ক্লাস। কাকা আপনি বিক্রি করলেন, কত করে দিলেন? 1400, মানে 35 টাকা কেজি। 35 টাকা কেজি। এই যে পটল তো দেখলেনই, এগুলো কিন্তু ভালো পটল, সুন্দর পটল।
আমি ধরি যাবো।
কিছু কিছু আছে 100 টাকা মনে কম, আবার 1000 টাকারও পটল আছে। একজন বিক্রি করলে 1000 টাকা, সেগুলোর কোয়ালিটি অনেক খারাপ, তাই না ভাই? কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আর তাহলে ভাই সাপ্লাই যেটা বললেন, মানে যেটা দেশের বাইরে যায় ওটার দাম বেশি, সবসময় মনে 200-300 বেশি।
হ্যাঁ, ওটার দাম অবশ্যই বেশি যাবে ভাই, দেশের বাইরে যাওয়ার দাম।
ওটা তো ভালো পটল দেখে শুনে কিনে।